শান্তিগঞ্জ উপজেলার দরগাপাশা ইউনিয়নে কবি মোহাম্মদ আব্দুস শহীদের সম্মানার্থে সংবর্ধনা অনুষ্ঠান ও আলোচনা সভা করেছে আক্তাপাড়া সাংস্কৃতিক ফোরাম। শুক্রবার বিকাল 4:30টায় উপজেলার আক্তাপাড়া মিনা বাজারে এই সংবর্ধনা অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুক্তরাজ্য প্রবাসী সমাজকর্মী হাজী রূপা মিয়া। সমাজসেবী মশিউর রহমান রাজার পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংবর্ধিত ব্যক্তি কবি আব্দুস শহীদ।
যখন গ্রামের সমাজ ব্যবস্থার উপরে কোনো গণ্ডগোল সৃষ্টি হতো বা গোত্রে গোত্রে বিবাদ সৃষ্টি হতো, বিভাজন হতো, তখন সেটা নিয়ে আমি অনেক ভাবতাম। এই ভাবনার জগৎ থেকে আমি একটু কবিতা লিখেছিলাম সমাজ, একটু আগে এক ভাই আবৃত্তি করেছেন। আসলে আমরা সমাজবদ্ধ জীব, যাকে বলা হয় সামাজিক জীব মানুষ, আমরা সমাজ নিয়ে বাঁচতেই হবে। আর সমাজ যদি অন্ধকারে থাকে তাহলে আমরা জাতি অন্ধকারে নিমজ্জিত হয়ে যাব। আর সমাজ যদি আলোকিত হয় তাহলে আমরা জাতি হিসাবে আলোর পথ দেখতে পাবো।
অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন সমাজকর্মী মাস্টার ইলিয়াসুর রহমান, শান্তিগঞ্জ উপজেলা জামায়াতের আমির হাফিজ আবু খালেদ, সাধারণ সম্পাদক দেলুয়ার হোসেন, কবি আজমল আহমদ, আক্তাপাড়া আলিম মাদ্রাসার প্রভাষক ইমদাদুল হক, ব্যবসায়ী সাইদুল ইসলাম, সাংবাদিক ও প্রভাষক ইয়াকুব শাহরিয়ার, সমাজকর্মী এমরুল কয়েস, শিক্ষক মোহাম্মদ রুয়েল মিয়া ও রমিজউদ্দিন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন হাফিজ মোহাম্মদ রেদওয়ান আহমদ। এ সময় যুক্তরাজ্য প্রবাসী সমাজকর্মী হাবিবুর রহমান সোহাগ, ফরিদ গাজী, সিচনি হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা শাহজাহান, সমাজকর্মী মাহতাব মিয়া, আখলুস মিয়া, জুনেদ আহমদ, আলী হোসেন, আনহার আলী, মারজান আহমদ, সায়েম আহমদ, সাইফুল ইসলাম, শামীম আহমদ, তানবির আহমদ, সাখাওয়াত হোসেন টিপু ও আবু সাইদ সুমন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। কবিকে সম্মাননা স্মারক তুলে দেওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানের প্রথম অধিবেশন শেষ হয়। দ্বিতীয় অধিবেশনে কবির কবিতা পাঠ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান চলাকালে একপাশে কবির দুইটি বই বিক্রির জন্য স্টল করা হয়। বই বিক্রির সকল টাকা মসজিদে দান করা হবে বলে জানিয়েছেন আয়োজকেরা। ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।